আসসালামু আলাইকুম। আনারা বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আন্নাগো বইন আছি ভালাই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আইজ সকালতে মাইয়াকে মাদ্রাসা যাইতে কান্দাকাটি শুরু করছে। হিগের বাবারে কইতেছে, "বাবা, আঁরে এক্কানা দিয়ে আইয়েন।" হরে বাপে ঝিয়ে একসাথে চলি যায়। পরে কতক্ষণ দাঁড়াই দাঁড়াই দেখলাম, খারাপ লাগে আসলে এভাবে কান্নাকাটি করলে। ইয়ের হরে মাইয়াগরে মাদ্রাসাত দি কতক্ষণ ঘুমাইছিলাম, ঘুমাই ঘুমেত্তুন উঠি যাই হরে দি, আর আবার কইনা বেশি কিছু লাগে না, এক্কানা হালকা পাতলা নাস্তা অইলে সারি যায়। আর মা উঠি নাস্তা টাস্তা বানাইলেও চিল্লাই, আর মা যেহেতু অসুস্থ, ওনার বেশি কিছু বানানি হয় না। তো সকালবেলায় চা, মুড়ি, চিড়ার গোল্লা, এটা দিয়ে যে নাস্তা হয়েছে, বিস্কুট আছিল যে যেটা খাইছে, আঁর কাছে আবার বিস্কুট এত ভালা লাগে না, তবে টোস্ট ভালোগুলো হইলে একটু খাই, এই আর কি। বাবুরে বাবু, আন্না করে কিয়া কইতাম, আর আবার সারাদিনে এক কাপ যদি চা ন হয়, তাইলে তো বাবুরে শরীরে এড়ম সেড়ম কত কিছু আছে, মদ খাইন্যাগো যেক্কে নিশা হয়, আঁরও এক্কে নিশা হয়। তাইলে মাথা কামড়ে আইজ আর মাথাকে উঠাইতে পারি না। হিয়ার ওটা চা টা খাই, জিরা পাই চলি গেছি সাইলতা বানাইতে। সাইলতা উগ্গা হোড়াত দিছি, কাইল লাইগা আর বানাই নি না, আইজ এক্কানা বানাই। আনারা কোনোদিন এক্কেনিয়া সাইলতা বানানি খাইছেন নি? যে হোয়াদ, একবার বানাই খাই চাইয়েন। সাইলতারে হোড়াত দিলে কি সুন্দর এক্কান গেরান কয়। এর হরে দি সাইলতা ইংরে হাড়াত রাই ছেঁচি লইতে পারেন বা আত দিয়ে আস্তে আস্তে করে সোলাই সোলাই লইবেন, কাডি লইবেন, লই নুন দি, চিনি দি, বালা করি গসগ্গা দিবেন, দেখবেন হোয়াদ রে হোয়াদ, এত হোয়াদ। হোলা খাইবো, বুড়া খাইবো, বেকে খাইবো। ইগের হদি যে এক দৌড়ে চলে গেছি রান্দা বাড়াত গনি। যাই বাইয়ুম দি মাছ দি রাইনছি এর গনি। বাবুরে বাবু, শীতকাল ন আইতে তখন শীতকালে বেলে গেছে। দিন এক্কানে লয় কোনো দৌড়ি হারি না যেন কি দিন ইয়ান দৌড়ে আঁর আগে দিয়ে। আঁর মা কয় রে বাবা, এক চুলাত যে আগুন ধরাই দিয়ে গনি, আস্তে আস্তে রান গনি। বাবুরে, আঁই আবার এক চুলাত রাইনতে না, আঁর কাছে বিরক্ত লাগে। আর জানো করে দেয়াই দি কি কি রাইনছি, বাইয়ুম রাইনছি। ইয়ানে আলু ভাজি, আঁর বইন ছোড়োগা করছে গ্যাসের মধ্যে। ইয়ার দি কাইলকার গোস্ত আছিল, তারপরে মশাইর ডাইল আছিল, আর সাদা ভাতে। খাই দাই এরারে চলি গেছি গাছের তে ডাব আরছের। আর হুতে কইছে আঁর মারে, নানু আঁর লগে ডাব আইরেন, তো বেডা আইছে আর হিয়ার লগে ডাব আই রাখছে আর হুতের লাই। বাবুরে, ডাব ইগে কাটতে যে আর কত শক্তি গেল, ইগে বেয়া তেড়া ওই কত রকম করি করে সিস্টেম করি হরে কাশির। আনেরা কইবেন আরে বাবুরে, বেডিকে ডাব উগ্গা কাটতে পারে না, হারি। কিন্তু আইজ কিলে জানি এরকম হয়ে গেছে। আর এক্কানা শক্তি খরচ হইছে আর, কিন্তু ইগের কাটন ছাড়া তো আর রায় না। হিগের লগে দিয়া হুত ছোটকা খাই রইছে ডাব খাইবার লাই। কই বাবা, আগে মা কাড়ি লই। সান বহুত যুদ্ধর হরে কাড়ি শেষ করছি এর। ইগেরে কাটতে আর যত শক্তি শেষ হইছে, এক্কান বিশ্বযুদ্ধ করতে এলাম ওর। শেষমেশ তো হানি বার করতে হচ্ছি। কিন্তু অর্ধেক গিন হালাই দিছি, অর্ধেক গিন লইছি এর গনি। আঁর কাছে আবার এক্কানিয়া ডাব খাইতে ভালা লাগে, মাইনষে আছে না কচি ডাব খায়, আঁর কাছে কিন্তু এক্কানা ভালা লাগে না, এক্কানা মিডা টিডা না, ইগুন আবার এক্কানা মিডা আছে, খাইতে হোয়াদ লাগে, কত লেয়া টেয়া খান যায়। এগুলোর ভিতরে কিছুও থাকে না, আবার মিষ্টিও লাগে না, এগুন আবার মিষ্টি বেশি। যদি আমার ভিডিওটি ভালো লাগে, like, comment, share করে দিন। আল্লাহ হাফেজ।